সবাই ভালো আছেন। তো দেখতেই পারতেছেন আমাদের সামনে কিন্তু নতুন আরেকটা প্রোডাক্ট চলে আসছে। এটা হচ্ছে যারা অটোরিকশার যে আসলে এই রিক্সাতে যারা যে সমস্ত ব্যাটারি ব্যবহার করেন, শুকনা ব্যাটারি বা পাউডার ব্যাটারি অথবা ডাইসেল ব্যাটারি বিভিন্ন নামে আমরা বলে থাকি, তাদের জন্য কিন্তু আসলে এই ডবটা খুবই প্রয়োজনীয়। তো দেখতেই পারতেছেন এটা কিন্তু একটা ডব। এই ডবটা আসলে কিভাবে ব্যবহার করবেন, কি সিস্টেমে ব্যবহার করবেন তার আসলে এখানে বিস্তারিত বর্ণনায় কিছু বলা আছে। তো আপনি চাইলে কিন্তু এটা কিন্তু ব্যবহার করতে পারেন। তো এটা আসলে কিভাবে ব্যবহার করবেন, আসলে এটা কি আসলে এমন কোনো জিনিস যেটা আসলে ব্যবহার করলেই ব্যাটারি ভালো চলবে? বিষয়টা কিন্তু মানে এখানে কিন্তু আসলে বিষয়টা বুঝতে হবে যে এটা ব্যবহার করলে কি যে কোনো ব্যাটারি ভালো চলবে কিনা, আসলে কোন কোন ব্যাটারিতে এগুলো ব্যবহার করা যায়, এই বিস্তারিত কিছু কথাই বলবো আজকে। তো দেখেন এই ডবগুলো আপনি যে যেগুলো ব্যাটারিতে ব্যবহার করবেন সেগুলো ব্যাটারি হচ্ছে আপনার যেগুলো ব্যাটারি মানে ফেটে যাবে না, ফাটা এরকম কোনো ব্যাটারিতে কিন্তু এই ডব আপনি ব্যবহার করলে কোনো ফল পাবেন না, শুধু শুধু আপনার টাকাগুলো নষ্ট হবে। তারপরে যে সমস্ত ব্যাটারিগুলো আসলে ফুলে গেছে, অতিরিক্ত ফুলে গেছে দেখবেন, ওই সমস্ত ব্যাটারিতেও যদি আপনি এই ডবটা ব্যবহার করেন তাতেও আপনার টাকাগুলো শুধু নষ্ট হবে, কোনো উপকারে আসবে না। তাহলে আপনি আসলে কোন ব্যাটারিতে ব্যবহার করবেন আপনাকে আগে বুঝতে হবে। যে সমস্ত ব্যাটারি ফুলে নাই, ফেটে যায় নাই, সেই সমস্ত ব্যাটারির মাপগুলা কত আছে। যদি ছয় থেকে সাত, আট, নয়, আসলে শুকনো ব্যাটারির মাপগুলো কিন্তু আমরা যতদূর জানি কিছু কিছু মিটারে নয় আসে, কিছু কিছু মিটারে আসে হচ্ছে গিয়া তো নয় যে সমস্ত ব্যাটারি, তারপরে দশ, এইগুলো ব্যাটারিতে যদি মাইলেজ দুর্বল থাকে সেই সমস্ত ব্যাটারিতে কিন্তু এই ধরনের লিকুইড আপনি ডব ব্যবহার করলে কিন্তু অবশ্যই মাইলেজ আপনি বেশি পাবেন, সুফল পাবেন বা গাড়ি আপনি অনেক লং টাইম চালাইতে পারবেন। যেগুলো ব্যাটারি হালকা একটু গরম হয়ে যায় সেগুলো ব্যাটারি বুঝতে হবে ভিতরে ভিতরে যে আসলে যে টিস্যু সেপারেটটা দেওয়া থাকে এটা কিন্তু আসলে শুকায় যায়। এটা শুকায় গেলে কিন্তু আসলে আমরা এই মুশকিলে পড়ি, মাইলেজ কিন্তু দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে এই একটা ড্রপ এখানে যেহেতু দুইশো মিলি দেওয়া আছে, দুইশো মিলির একটা ড্রপ কিন্তু আপনি মোটামুটি ছয়টা সেলফের মধ্যে ব্যবহার করতে পারবেন। একটা ব্যাটারির যে ছয়টা খোপ আছে, এই ছয়টা খোপে আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। ব্যবহার করলে কিন্তু আপনি অবশ্যই ভালো ফলাফল পাবেন। হ্যাঁ, এটা আসলে যারা ব্যবহার করছেন তারা অবশ্যই এটার আসলে কেমন রেজাল্ট পাইছেন বা ব্যাটারিতে কত কত মাপ থাকা সত্ত্বেও জেলটা ব্যবহার করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। তাহলে অবশ্যই আমরাও আপনাদেরকে ফলো করতে পারবো যে এগুলো আমাদের স্টকে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। যারা এক পিস নিতে চান বাংলাদেশের চৌষট্টি জেলাতে মিনিমাম পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে কিন্তু ওখানে পৌঁছায় দেওয়া হবে হোম ডেলিভারির মাধ্যমে। আপনি যেখানেই থাকেন না কেন, শুধু আপনি প্রথমত আপনার যে দিবেন হচ্ছে জেলা, তারপরে দিবেন হচ্ছে থানা, তারপরে দিবেন গ্রাম, দেওয়ার পরে আপনার পার্সোনাল ফোন নাম্বার আর আপনার নিজের নাম, এতটুকু দিলেই কিন্তু আর কোনো কিছু দিতে হবে না, আপনার মাল কিন্তু আপনার হাতে চলে যাবে। আপনি যেখানেই থাকেন, অনেক দূরে থাকেন, অনেকে অবশ্যই প্রশ্ন করেন যে এত দূরে আসবে কিনা, অবশ্যই আসবে। হ্যাঁ, তো ঠিক আছে, হয়তো আপনাদেরকে অনেক কিছু বোঝাইতে পারছি। দেখা হবে ইনশাআল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।